ভগবান বিষ্ণুর এক অন্যতম অবতার হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সকলের কাছে পরম আরাধ্যার, রহস্যে রোমাঞ্চে পরিপূর্ণ তার গোটা জীবন। তবে এই শ্রীকৃষ্ণের কিন্তু গুরুদেব ছিলেন। হ্যাঁ, গুরুদেব। শুনলে অবাক লাগলেও আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবের বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। একাধিক ভারতীয় আধ্যাত্মিক শাস্ত্রে এই গুরু শব্দটির নানা মাহাত্ম্য আছে। আসলে এই গুরুর কাজই হলো শিষ্যের মনের অন্ধকারকে দূর করে ভেতরে আলো দান করা। যেমন ধরুন না, রামচন্দ্র তো গুরুদেব ছিলেন, তিনি বশিষ্ঠ মুনির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আবার ধরুন শ্রী চৈতন্যদেবের গুরুদেব ছিলেন, তার গুরুদেবের নাম কেশব ভারতী। এবার আসি শ্রীকৃষ্ণের গুরুদেব প্রসঙ্গে। নন্দরাজা বালক কৃষ্ণকে গর্গমুনির কাছে প্রাথমিক শিক্ষার জন্য পাঠিয়েছিলেন। কৃষ্ণের শিক্ষার ভিত গড়ে দিয়েছিলেন কিন্তু এই মহর্ষি। কৈশোরে শ্রীকৃষ্ণ তো চলে এসেছিলেন মথুরায়, আর কংস বধ করে সেখানেই থেকে যান। গর্গমুনি সেখানে এসে শ্রীকৃষ্ণকে শিক্ষা দান করেছিলেন। কিন্তু এই অধ্যায় থেকে আজ আমরা একটু পিছনে ফিরে যাব। মথুরায় কংসবধ হয়ে গেলে বসুদেব নন্দন কৃষ্ণ আর বলরামের যজ্ঞোপবীত সম্পন্ন হয়, অর্থাৎ পৈতে হয়। প্রথা মেনে তাদেরকে গুরুগৃহে যেতে হবে। দুজনকেই পড়া অপড়া দুই বিদ্যাই তো শিখতে হবে। কিন্তু কার কাছে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণ বা বলরাম? সন্দীপনী মুনি ছিলেন সেই সময়কার সর্বশ্রেষ্ঠ পণ্ডিত, জ্ঞানী মানুষ। বসুদেব তাদেরকে পাঠালেন ওই সন্দীপনী মুনির আশ্রমে। সোম শব্দের অর্থ পরিপূর্ণ, আর দীপন অর্থে উদ্ভাসিত, অর্থাৎ জ্ঞানালোকে যিনি উদ্ভাসিত তিনি তো সন্দীপনী। এমন গুরুরই তো প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণের। এই মুনিরত্বের কাছে ছাত্র হয়ে এসেছিলেন শুধু কৃষ্ণ নয়, সাথে ছিল বলরাম আর সখা সুদামা। দিন রাত অধ্যয়ন আর পুঁথিতে আত্মস্থ থাকতেন সন্দীপনী। এদিকে কৃষ্ণের অতুলনীয় মেধা ছিল, মাত্র একবার বললেই বা শ্রবণ করলেই গোটা বিদ্যাটাই তার কণ্ঠস্থ আত্মস্থ হয়ে যেত। ভাবতে পারেন, মাত্র চৌষট্টি দিনে চৌষট্টি বিদ্যা শিখে রপ্ত করেছিলেন শ্রীকৃষ্ণ। আর সেই বিদ্যার মধ্যে ছিল ধরুন বেদ, জ্যোতিষ, ব্যাকরণ, রাজনীতি, অর্থনীতি, আরও অনেক কিছু। গুরুদেবের প্রতি ছাত্র কৃষ্ণের খুব টান ছিল। গুরুকে যাতে পুণ্যার্জনে তীর্থে ভ্রমণ করতে না হয় তার জন্য শ্রীকৃষ্ণ সমস্ত তীর্থের সমস্ত পবিত্র জলধারা এসে একত্রিত করলেন আশ্রম সংলগ্ন গোমতী কুণ্ডে। তার গুরুদেব প্রত্যেক দিন তীর্থস্থান সারেন সেই কুণ্ডের জলে। আশ্রমবাসের পর্ব শেষে ঘরে ফিরবেন শ্রীকৃষ্ণ। কিন্তু গুরু দক্ষিণা অর্পণ করতে হবে তো গুরুচরণে, সেটাই তো পরম্পরা। করজোড়ে সন্দীপনী মুনির কাছে গুরু দক্ষিণার বিষয় প্রার্থনা করেন শ্রীকৃষ্ণ। কিন্তু সমস্যা একটা থেকে গেল। এমন দিব্য সত্তার কাছে পার্থিব কি চাইবেন গুরুদেব? যতই তিনি ভাবেন তত যন্ত্রণা শুরু হয়। স্বামীর যন্ত্রণা বুঝতে পারেন মুনিপত্নী সুমুখী দেবী। একমাত্র পুত্র মধুমঙ্গল ভোরবেলা সমুদ্র স্নানে গিয়েছিলেন, কিন্তু সমুদ্র স্নানে গিয়ে সেই মধুমঙ্গল আর ফিরে আসে না ঘরে। খোঁজ দিতে পারেনি কেউ। অনেক চেষ্টা করা হয় মধুমঙ্গলের খোঁজ দিতে, কিন্তু সকলে ব্যর্থ হয়। গুরুদেবের যন্ত্রণায় কাতর হন কৃষ্ণ, বলরাম। তারা চলে যান প্রভাসে। সমুদ্র তটে এসে জানতে পারলেন মধুমঙ্গলকে মেরে ফেলেছে শঙ্খাসুর। সমুদ্রের গভীরে এখন সেই অসুর পাঞ্চজন্য রূপে আছেন। মুহূর্তের মধ্যে সময় ব্যয় না করে কৃষ্ণ জলে ঝাঁপিয়ে পড়লেন। সমুদ্রের তলায় শঙ্খাসুরের সঙ্গে তার প্রবল যুদ্ধ হয়, কিন্তু যুদ্ধ শেষে কৃষ্ণের মুখেই হাসি ওঠে। শঙ্খাসুর নিহত হন, কিন্তু পাঞ্চজন্যের ভেতরে মিলল না মধুমঙ্গলের কোনো অস্তিত্ব। সে কারণেই ওই পাঞ্চজন্য হাতে নিয়ে কৃষ্ণ আর বলরাম দুই ভাই যমলোকে পাড়ি দিলেন। মৃত্যুর রাজার দরবারে খুব জোরে শ্রীকৃষ্ণ ওই পাঞ্চজন্যে ফুঁ দিলেন। ভীত যমরাজের আদেশে তখন অলক্ষ্য থেকে মধুসূদনকে নিয়ে আসেন তার অনুচর বৃন্দ। সে মধুসূদনকে নিয়ে দু ভাই তখন গুরু সন্দীপনীর মুনির আশ্রমে ফিরে আসেন। মুনিবর আর সাধ্যী মায়ের হাতে তুলে দেন তাদের প্রিয় সন্তানকে। এভাবেই অধ্যয়ন আর গুরুদক্ষিণা সম্পূর্ণ হয় শ্রীকৃষ্ণের। কৃষ্ণ বলরাম দুই ভাই মিলে ফিরে আসেন মথুরাতে। কৃষ্ণ বিদ্যায় সিদ্ধ সেই ক্ষেত্র উজ্জয়িনীতে এখনও আছে সেই অতি বিখ্যাত সন্দীপনী মুনির আশ্রম। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।